কী অবস্থা সবার? আজকে আমরা দেখব কি করে একটা Orange carrier panel account create করতে হয়। ওকে, তো Orange carrier প্যানেল কী করে ক্রিয়েট করবেন ওটা দেখে দিই। Orange carrier যে যে আমাদের Orange carrier অ্যাকাউন্টটা কী করে অ্যাকাউন্ট করবেন, কি করে অ্যাকাউন্ট করবেন আর কি করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন সব কিছু দেখাতে হবে এই ভিডিওতে। সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। ওকে, তার জন্য প্রথমে আমাদের একটা চরম বা ক্রোম ব্রাউজার লাগবে, আর সাথে একটা ইয়া ট্যাম টিমস লাগবে, মানে মাইক্রোসফটের একটা টিমস অ্যাপস লাগবে, যেটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আপনি এখান থেকে মাইক্রোসফটের টিমটা টিমস এই নামে সার্চ করলে এই যে অ্যাপটা পেয়ে যাবেন। ওকে, তো এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, টিমস। ওকে, তো আমাদের একটা ব্রাউজার, একটা মাইক্রোসফট টিমস, আর আমাদের একটা লাগবে জিমেল। ওকে, তো এই তিনটে জাস্ট। আর তার আগে দেখিয়ে দিচ্ছি আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন। আর আমাদের চ্যানেলে জয়েন হওয়ার পর এখান থেকে আপনারা ফেসবুকের কাজের জন্য এই এই আইডিতে আমাদের নক দিতে পারেন। আর যারা টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলো করবেন এখানে নক দিবেন। ওকে, তো আমাদের এই গ্রুপে অলরেডি অনেক মেম্বার হয়ে গেছে। আর এখানে আমি দেখে দিছি কি করে আপনার হোয়াটসঅ্যাপ আইডি কাজ করতে হবে। এখানে সকল প্যানেলের লিঙ্ক দেওয়া হয়, এই যে সকল প্যানেল দেওয়া হয়, কি করে বিপিএন ফ্রিতে দেওয়া হয়, সাথে রেঞ্জ দেওয়া হয়, যে প্যানেলে যখন যেটা কাজ করে ওটার রেঞ্জ দেওয়া হয়। ওকে, তো এখানে আমি এখানে দেখেন দিয়ে রাখছি Orange ক্যারিয়ারের লিঙ্ক, প্যানেল লিঙ্ক আর orange carrier video link. Okay, ভিডিওটা যখন আপলোড করবো তখন এখানে লিঙ্কটা শেয়ার করে দিব। আর সাথে এখানে কন্ট্যাক্ট লিঙ্ক, এই দেখেন কন্ট্যাক্ট লিঙ্ক ইমেলটা, আর সাথে মেসেজ কী করবেন তাদের সাথে অ্যাক্টিভ করবেন, এগুলো সব প্রসেস দেখিয়ে দেওয়া হচ্ছে। ওকে, তো সবাই প্রথমে এই লিঙ্কটাতে ক্লিক করবেন, বা আমি কপি করে নিই, কপি লিঙ্ক, ওকে ডান। তারপরে আমরা ব্রাউজারে যাব। ওকে, ব্রাউজারে আসার পর আমরা এই লিঙ্কটাকে পেস্ট করে দিব। লিঙ্কটা পেস্ট করার পর আমরা এন্টারে ক্লিক করে লিঙ্কটাকে ঢুকে যাব। ওকে ওকে লিঙ্কটাকে ওপেন হয়ে গেছে। এখানে এখানে আমরা সাইন আপ সাইন আপে ক্লিক করব। এখানে আপনার একটা ফুল নাম দিবেন, এখানে একটা ইমেল অ্যাড্রেস, এখানে পাসওয়ার্ড, আর এখানে কনফার্ম পাসওয়ার্ড। আমি এখন দিয়ে দিই। ওকে, তো আমি একটা নাম দিয়ে দিলাম মর্নিং স্টার, যেমন একটা এক্সাম্পল নাম দিলাম আর কি। তারপরে এখানে একটা ইমেল অ্যাড্রেস বসিয়ে দিলাম। তারপরে এখানে দুইটা পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড দেওয়া হয়েছে। ওকে, তারপরে এখানে একটা অ্যাকসেপ্টের এখানে একটা ক্লিক দিবেন, তারপরে সাইন আপ এখানে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে আপনার দুইটা অপশন আসবে, একটা হলো লগ আউট আর একটা হলো click here to request another. Okay, তো এখানে ক্লিক করবেন।
এই যে এখানে আপনি সাকসেসফুলি একটা ইমেল অ্যাড্রেসে আপনার সেন্ড করা হয়েছে, ওখানে ভেরিফিকেশন লিঙ্ক আসবে। আপনার ইমেল, যে ইমেল দিয়ে লগ ইন করছেন ওই ইমেলে লগ ইন করেন। ওকে, এই দেখেন আমাদের ইমেল ভেরিফিকেশন কনফার্মেশনটা চলে আসছে। এই যে এখান থেকে আমরা এখানে ক্লিক করে ভেরিফাই করে নিব। ওকে, তারপরে আমরা কনফার্মে ক্লিক করার পরে এখানে চলে রিডাইরেক্ট চলে আসবে। এখান থেকে আমরা সেন্ড রিসেন্ট লিঙ্কে ক্লিক দিব। এখানে আমরা সেন্ড রিসেন্টে ক্লিক দিব। তারপর ওকে, আবার আমাদেরকে ইমেল একটা ইমেল পাঠিয়ে দেওয়া হয়েছে। ওকে, তো এখানে আমাদের বলছে পাসওয়ার্ড চেঞ্জ করতে। ওকে, তো আমরা আবার ব্যাক যাবো ইমেলে। এখানে যাওয়ার পর একটু রিফ্রেশ নেবেন। এই যে আরেকটা আরেকটা পাসওয়ার্ড নামে নোটিফিকেশন আসছে। ওকে, তো এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে এটাতে ক্লিক করবেন, রিসেট। এখানে আপনার ওই যে ইমেলটা অ্যাকাউন্ট করছেন ওই ইমেলটা শো করছে। এখানে একটা আবার নিউ পাসওয়ার্ড, তারপর আবার একটা কনফার্ম পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা করে নেন। রিসেট পাসওয়ার্ডে দিব। ওকে, তো এখানে আমাদের ফার্স্ট নেম, লাস্ট নেম, মাইক্রোসফটের একটা ইমেল লাগবে, যেটা আমি প্রথমে অ্যাপস নামাতে দেখাইছি কী করে অ্যাপস নামাবেন। আর এখানে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন, আর এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, যেটা ফেক নাম্বার দেওয়া বেটার হবে। প্রথম নাম্বার সব কিছু ঠিক থাকবে, লাস্টে দেওয়া আপনার নাম্বার দুই তিনটা সংখ্যা চেঞ্জ করে দিবেন, মোট এগারোটা নাম্বার দিলে চলবে। এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন, তারপরে এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। ওকে, তারপরে এখানে এটা দিবেন, আর এখানে বলছে একটা মাইক্রোসফটের ইমেল দিতে। ওকে, তো এই ইমেলটা কই পাবেন, আর এই ইমেলটা কি অন্যটা দিতে হবে না যে ইমেলটা আপনি অ্যাকাউন্ট করছেন ওটা দিতে হবে? আপনাকে একটা অবশ্যই অন্য একটা ইমেল দিলে বেটার হবে। আর যেটার জন্য আমরা একটা ইমেল করে নিতেছি। এখানে আসবেন, গেট স্টার্টে ক্লিক করবেন। এখান থেকে Create a using another অ্যাকাউন্টে ক্লিক দিবেন। ওকে, এখান থেকে একটা ইমেল বসিয়ে দিবেন। এখানে আপনার একটা ইমেল দিয়ে দিবেন, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন।
ওকে, তারপর ইমেল একটা ভেরিফিকেশন কোড যাবে। এই দেখেন এখান থেকে মাইক্রোসফটের একটা অ্যাকাউন্টে থেকে ইমেল কনফার্মেশন আসছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ওটিপিটা কপি করবেন আর এখানে এসে পেস্ট করে দিবেন। ওকে, ডান, আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে, একটি মাইক্রোসফটের অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এখানে আপনার মান্থ দিবেন। ওকে, তো এখানে একটা ফার্স্ট নেম আর লাস্ট নেম দিবেন। ওকে, তো এখানে ফার্স্ট নেম আর লাস্ট নেম দেওয়ার পর একটা অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এখানে বলবে আপনি কি হিউম্যান ভেরিফিকেশন করতে, তার জন্য আপনাকে এই জায়গাটাতে হোল্ড করে ধরে রাখতে হবে, চাপ দিয়ে ধরে রাখতে হবে, যে এইভাবে একটা আঙুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন এই জায়গাটাকে, যতক্ষণ তারা এই নীল দাগটা হচ্ছে। ওকে, এই এখানেই ধরে রাখবেন। ওকে, তো আমাদের অ্যাকাউন্টটা অলরেডি কমপ্লিট। তো এখানে ওকে ক্লিক করবেন, তারপর এখানে গেট স্টার্টে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখানে তারপর কন্টিনিউ ক্লিক করবেন। চাইলে এখান থেকে নাম চেঞ্জ করতে পারেন, এডিট ফটো করতে পারেন। তারপর আবার কন্টিনিউ করবেন, অ্যাক্সেসটা দিয়ে দিবেন কন্ট্যাক্ট। ওকে, এবার হলো আমাদের আসল কাজ। তারপর আপনার এই লোগোটাকে ক্লিক করবেন, তারপরে এখানে ক্লিক করবেন, তারপর এই ইমেলটা কপি করে রাখবেন, কপি করে নেবেন। কপি হয়ে গেলে আপনারা ব্যাক আসবেন এখানে, তারপরে এখানে বসিয়ে দিবেন ইমেলটা। এটি হলো আমাদের মাইক্রোসফটের ইমেল। ওকে, তো তারপর আমরা এখানে সেভ ইনফরমেশন দিব। আর মনে রাখবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যাতে রিয়েল নাম্বার না হয় আপনাদের। ওকে, দেওয়ার চেষ্টা করেন, একটা ফেক নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। তারপর সেভ ইনফরমেশন দিবেন।
ওকে, এখানে বলতেছে please wait your account active. Okay, তো এখন আপনারা লগ ইন করতে পারবেন না অ্যাকাউন্টে, আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হলে আপনাকে আবার মাইক্রোসফট অ্যাকাউন্টে ব্যাক যেতে হবে। এখানে এখানে ব্যাক আসার পর এখানে এখানে একজনকে নাম সার্চ করবেন, আর যেটা আমাদের টেলিগ্রাম নাম দেওয়া থাকবে ওটা কপি করে নিয়ে আসি। এখান থেকে দেখেন এই যে কন্ট্যাক্ট আইডি নাম লেখা আছে, এই কন্ট্যাক্ট আইডিটা নামটা কপি করবেন। এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। তারপর এটাকে কপি করে এখানে আসবেন, মাইক্রোসফট টিমে আসবেন, এখানে এটা পেস্ট করে দিবেন। তারপর এই নামটাতে ক্লিক করবেন, এই জায়গাটা ক্লিক করবেন, Orange carrier W W. Okay, তো এখানে একটা মেসেজ করবেন, হাই লিখে দেন প্রথমে। ওকে, তো তারপর আমাদের আরও একটা কমান্ড কী লিখতে হবে দাঁড়ান দেখিয়ে দিতেছি। তারপরে আপনাদের ইমেলটা দিয়ে দিবেন, যে ইমেল দিয়ে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন। অ্যাকাউন্টটা ক্রিয়েট করছিলাম ওই ইমেলটা কপি করে নিব। তারপর আমরা একটা জিনিস আরেকটা জিনিস কপি করব আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে। এই যে এই মেসেজটা, ফার্স্ট মেসেজ যেটা আছে না, ওটা আমরা কপি করে নিব, active my account sir. Okay, তো ব্যাকে আসবো, এখানে আবার আসবো, আসার পরে এখানে পেস্ট করে দিব। ওকে, আমাদের সব সকল কাজ শেষ। এভাবে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দিবে কিছু মিনিটের পর বা কিছু ঘন্টা পর। যদি অ্যাক্টিভ না করে, একদিন হয়ে যায়, যদি চব্বিশ ঘন্টা হয়ে যায় অলরেডি, তারপর আবার আপনি এই জিনিসটা কপি করবেন, কপি করে আবার লিখবেন অ্যাক্টিভ my account sir, আবার লিখে দিবেন। যখন অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে তখন এরকম দেখাবে। এই দেখেন আমি হাই লিখছিলাম, তারপর একটা ইমেল দিছিলাম, আর যখন আমি অ্যাক্টিভ হওয়ার কথা বলছিলাম তেইশ তারিখে আমি নকটা দিছিলাম, আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেন স্যার। আর উনি তারপর চব্বিশ চব্বিশ তারিখে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিয়েছেন বারোটা বাজে। ওকে, এই দেখেন যখন অ্যাক্টিভ হবে তখন এরকম লেখা আসবে অ্যাকাউন্ট হ্যাজ বিন অ্যাক্টিভ। তখন আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন।
আপনার ইমেল আর পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন, আর এখানে সাইন ইনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। ওকে, তো সকলে টেলিগ্রাম অ্যাকাউন্টে জয়েন থাকবেন, আর যত নতুন নতুন আপডেট আসবে তাতে আমরা গ্রুপে দিয়ে দিব। আর যদি যাদের যাদের সমস্যা হয় তারা তারা নক করবেন, আমি তাদের বুঝিয়ে দেবো কী করে অ্যাকাউন্টটা খুলতে হয়। আর সাথে যে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতেছি, যদি অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয় ওটা আমি গিভওয়ে করে দিব কাউকে, যে প্রথম কমেন্ট করবে আর স্ক্রিনশটটা দিবেন, তাহলে আমি তাকে আমার ওই অ্যাকাউন্টটা গিভওয়ে করে দিব। Okay, bye.